এটা ছয় কাঠার প্লট, ঠিক আছে? এটা ছয় কাঠার প্লট, নন্দীপাড়া কবরস্থান রোড। এটা ছয় কাঠার প্লট, তিন সেট বাড়ি আছে বর্তমানে, রাস্তা আছে চোদ্দ ফিটের মতন।
জায়গা স্কোয়ার করে আছে।
পিছনে কি গ্যারেজটা সহ? পিছনে একটা গ্যারেজ করা আছে রিক্সার, আর সামনে একটা টিন শেড বাড়ি আছে, ঘর আছে। এটা ছয় কাঠার প্লট, ছয় কাঠার প্লট।
পঞ্চাশ।
হুম, প্রতি কাঠা পঞ্চাশ করে গাড়ি আসবে। আর তার পাশেই, এটার পাশে এটা নারিকেল গাছটা, এটা তিন কাঠা, তিন কাঠারই আছে প্লট, ওইগুলো পঞ্চাশ করে কাঠা। খালিটা পঁয়তাল্লিশ, আর যে টিন শেড বাড়িটা এটা পঞ্চাশ করে পার কাঠা। আর এটা ছয় কাঠা, এটা পঞ্চাশ করে। কারো পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করবেন। আহমেদ ল্যান্ড মিডিয়া ভেজালমুক্ত কাজ করার সর্বদাই চেষ্টা করে। কোনো ভেজাইলা পার্টি আমার কাছে ফোন দিয়েন না। যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে ফোন দিবেন, নেওয়ার ইচ্ছা থাকলে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।